নমস্কার। বৃহৎ শিবপুরাণ উত্তরখণ্ড পঞ্চবিংশ অধ্যায়, মহাকালের উৎপত্তি। তস্মিন বারাণসী ক্ষেত্রে সর্বলোক সুখাবহে পঞ্চক্রোশী মহাযাত্রাং শৃণু মত্ত বদামহং। বামদেব কহে, শুনো ওহে তপোধন, পঞ্চক্রোশী মহাযাত্রা করিব বর্ণন। সর্বলোক সুখাবহ বারাণসী স্থানে পঞ্চক্রোশী মহাযাত্রা করিবে বিধানে। বৈশাখের কৃষ্ণপক্ষে ত্রয়োদশী তিথে শাস্ত্রের বিধিতে কাল যাপিবে নিশীথে। তারপর প্রভাতেতে করি গাত্রোত্থান, নিত্যক্রিয়া সমাপিবে এয়ত বিধান। মণিকর্ণী স্নান করি পূজি বিশ্বাশ্রয়ে, তিনটি অঞ্জলি দিবে অপামার্গচয়ে। তারপর মন্ত্র পড়ি করি নমস্কার, শ্রীকালভৈরব পাশে হবে আগুসার। তাহারে পূজিয়া পরে সানন্দ অন্তরে, প্রদক্ষিণ করিবেক শ্রী কাশী ক্ষেত্ররে। পঞ্চক্রোশী বারাণসী বিদিত ভুবন, প্রদক্ষিণ সুদুর্লভ শাস্ত্রের বচন। পঞ্চক্রোশী প্রদক্ষিণ করিব সাধন, একথা করিলে মনে পাপের মোচন। প্রদক্ষিণ করি পরে গিয়া বিশ্বেশ্বরে, যথাবিধি মন্ত্রপাঠ করিবে সাদরে। মণিমর্ণিকাতে পরে করিয়া গমন, যথাযথ মন্ত্র পড়ি করিবে প্রার্থন। যথাবিধি স্নান আদি তথায় করিয়ে, কালভৈরবেরে পরে যতনে বন্দিয়ে। আপন আগারে পরে করিয়া গমন, শিবভক্ত দ্বিজগণ করাবে ভোজন। পুনরায় পরদিন করি গাত্রোত্থান, ভাগীরথী জলে অবগাহি সমাধান। গঙ্গেশ্বরে দর্শন করি তারপর, পূজিবে হরি কেশবে হয়ে একান্তর। তারপর বিশ্বেশ্বরে করিবে পূজন, পঞ্চক্রোশী যাত্রা এই ওহে তপোধন। এইরূপ যেই জন আচরণ করে, শিবলোকে যায় সেই সরল অন্তরে। চতুর্দশ ইন্দ্রপাদ যতদিনে হয়, তাবৎ সেজন তথা মনসুখে রয়। তারপর ধরাধামে করি আগমন, রাজা হয়ে প্রজাগণে কর এ শাসন। তারপর শিবলোকে পুনরায় যায়, শিবগণ হয়ে রহে সুখেতে তথায়। তুণ্ডী কহে, বল বলি শুন ওহে তপোধন, মহাকাল গণোৎপত্তি করহ বর্ণন। বামদেব কহে, শুন ওহে মহামতি, পূর্বকালে বলি নামে ছিল দৈত্যপতি। তাহার তনয় জন্মে বাণ অভিধান, সপ্তবিংশ কোটি লিঙ্গে পূজে মতিমান। তাহাতে হইয়া তুষ্ট দেব ত্রিলোচন, করিলেন বর মাগো ওহে মহাত্মন। রাজা কহে, বরে আর কি কাজ আমার, ত্রিভুবন জয়ী আমি ওহে গুণাধার। তোমার প্রসাদে আমি ওহে ত্রিলোচন, হইয়াছি সর্বজয়ী করহ শ্রবণ।
এত শুনি কহে শিব ওহে দত্তরায়, তবু দিব বর আমি জানিব তোমায়। তখন দানব কহে ওহে পঞ্চানন, একান্ত যদ্যপি বর করিবে অর্পণ। সগণে আমার গৃহে করণী বসতি, এই বর চাহি আমি ওহে পশুপতি। তথাস্তু বলিয়া বর দিল ত্রিলোচন, সোনপুরে অবস্থিতি করেন তখন। একদিন বানরাজা তারে পূজা করে, পূজায় হলেন শিব সন্তুষ্ট অন্তরে। কহিলেন বল শুন দানব রাজন, যাহা বাঞ্ছা সেই বর করহ যাচন। বান কহে যদু প্রভু তুষ্ট মোর পরে, সহস্রেক বাহুদেহ মোর কৃপা করে। তথাস্থ বলিয়া বর দেন ত্রিলোচন, সহস্রেক বাহু রাজা করিল ধারণ। এইরূপে কিছুদিন গত হল পরে, পুনঃ পূজা করে দৈত্যদেব মহেশ্বরে। তাহাতে সন্তুষ্ট হইয়া দেব ত্রিলোচন কহিলেন বর মাগ ওহে মহাত্মন। বান কহে তব সহস করিব সমর, কৃপা করি এই বর দেহ দিগম্বর। যুদ্ধ হেতু বাহুকণ্ডু হয়েছে আমার, সে কণ্ডু করহ নাশ ওহে দয়াধার। ক্রুদ্ধ হয়ে শিব কহে ওহে মহাত্মন, ধর্মপুত্র হও তুমি শাস্ত্রের বচন। কোন কালে পিতা পুত্রে না হয় সমর, মোর পাশে চাহ তুমি অন্য কোনো বর। বান কহে অন্য বরে নাহি প্রয়োজন, যুদ্ধং দেহি যুদ্ধং দেহি ওহে ত্রিলোচন। তখন কুপিত হয়ে দেব শূলপাণি কহিলেন দত্তবর শুনো এক বাণী। মোর অংশে কৃষ্ণ জন্ম করিছে গ্রহণ, তাহার সহিতে যুদ্ধ হবে সংগঠন। সেজন তোমার কণ্ডু করিবে সংহার, এত বলি অন্তর্হিত হয় দয়াধার। তারপর বলি এক অদ্ভুত ঘটন, উষা নামে বানকন্যা বিদিত ভুবন। একদিন রাত্রিকালে হেরিল স্বপনে, সুন্দর পুরুষ এক আসিল শয়নে। তাহার সহিতে রতি করে উষা সতী, বাহু পাশে ধরে তারে বলে প্রাণপতি। নিশাকালে ঘুম যেই ভাঙ্গিল তাহার, চারিদিক শূন্যময় হেরে অন্ধকার। প্রভাতে উঠিলা পরে বিষণ্ণ বদনে, হায় হায় বলি করে রোদন সঘনে। কোথা গেল প্রাণকান্ত কর আগমন, তোমার বিরহে মম না রহে জীবন। এই ভাব হেরি চিত্রলেখা সহচরী, কহিলেন কেন ভাব বলিল সুন্দরী। মজিয়াছ কার প্রেমে বলহ এখন, তাহারে আনিয়া তোরে করাব দর্শন। উষা বলে কি কো বলিব সৌন্দর্য তাহার, হেনরূপ নাহি হেরি জগৎ মাঝার। পীতাম্বর ধর সেই কমল লোচন, কন্দর্প সমান যেন শ্যামল বরণ। তার সহরতি আমি করেছি স্বপনে, না রাখিব প্রাণ আমি তাহার বিহনে। চিত্রলেখা কহে চিন্তা কিবা আছে তাই, সকলের চিত্রপট দেখাবো তোমায়। তার মধ্যে মনোচর তব যেই জন, তাহারে আমার তুমি কর প্রদর্শন।
এই বলি চিত্রপট আঁকিয়া তরায়, যত লোক আছে এই অনন্ত ধরায়। উষারে সম্বন্ধী পরে কহিল তখন, কোনজন মনচোর কর দর্শন। একে একে উষা সতী দেখে সমুদায়, অনিরুদ্ধে নেহারিয়া দেখাইয়া কয়, দেখো দেখো সহচরী পুরুষ প্রবর, ইহারে আনিয়া মোরে অর্পহ সত্বর। এই মম প্রাণকান্ত জীবন জীবন, হের সখী আহামরি যুগল নয়ন। এতেক বচন শুনি সেই সহচরী, যোগবলে অনিরুদ্ধে আনে ত্বরা করি। কন্দর্পের পুত্র সেই কৃষ্ণের যে নাতি, যোগবলে তারে সখী আনে রাতারাতি। তাহার সহিতে উষা করয়ে বিহার, এই কথা ক্রমে হয় রাজ্যতে প্রচার। দূতমুখে রাজা সব করিয়া শ্রবণ, গোপনে উষার ঘরে পাশিয়া তখন। নাগপাশে অনিরুদ্ধে বন্ধন করিয়ে, রাখিয়া দিলেন কারা গৃহেতে পুরিয়ে। এদিকে নারদ ঋষি গিয়া দ্বারকায়, অবিলম্বে এ সংবাদ বলেন তরায়। তাহা শুনি কৃষ্ণ হন রোষ পরায়ণ, অবিলম্বে যুদ্ধযাত্রা করেন তখন। সোনপুরে লইয়া আসি অমর নিকরে, বানরাজ সহযুদ্ধ করেন সত্বরে। দেখিতে দেখিতে যুদ্ধ বাধে ঘোরতর, আকাশে থাকিয়া দেখে অমর নিকর। বাণেরে পীড়িত দেখি দেব পঞ্চানন, অবিলম্বে রণমাঝে করে আগমন। কৃষ্ণের সহিত যুদ্ধ ঘোরতর করে, ভীষণ সমর হেরি সকলে শিহরে। সংগ্রাম করহে গুহ আর গজানন, কোন স্থাকে দেখি নাই এ প্রকার রণ। কৃষ্ণের নিধন বাঞ্ছা করিয়া অন্তরে, পাশুপত অস্ত্র শিব লইলেন করে। তাহা দেখি কৃষ্ণ মনে করেন চিন্তন, পাশুপত শিব যদি করেন ক্ষেপণ। অকালে প্রলয় হবে নাহিক সংশয়, ভাবিয়া জিহ্নন অস্ত্র নিল মহাদয়। জিহ্ননে স্তম্ভিত হয়ে রহে পঞ্চানন, নাহি পারে পাশুপাত করিতে ক্ষেপণ। তাহা দেখি ক্রুদ্ধ হয়ে দেখ দিগম্বর, অট্টহাসে গরজিয়া উঠে তারপর। অগ্নিজ্বালা বহিরিল বদন হইতে, উদ্যত হইলে অগ্নি ব্রহ্মাণ্ড দহিতে। তাহা দেখি ভীত হয়ে দেব পদ্মাসন, শঙ্করের স্তববাক্যে কহেন তখন, কৃষ্ণেতে তোমাতে ভেদ নাহি দিগম্বর, তুমি বলেছ যুদ্ধ হবে ঘোরতর। বাণের হাতের কণ্ডু করিতে সংহার, কৃষ্ণ সহ হবে যুদ্ধ ওহে কৃপাধার। তবে কেন যুদ্ধে তুমি কইলে আগমন, আপনার বাক্য প্রভু করহ রক্ষণ। দেখো দেখো দগ্ধ হয়ে শ্বেত সংসার, এতএব অগ্নিজ্বালা করহ সংহার। এত বাক্যে তুষ্ট হন দেব ত্রিলোচন, অগ্নিজ্বালা সম্বরিয়া তিরোহিত হন। তাহা দেখি তুষ্ট হয়ে রুক্মিণীর পতি, বাণ সহ করে যুদ্ধ নাহি তার ইতি।
বাণের যতেক বাহু করেন ছেদন, চারি বাহু মাত্র রাখে কমললোচন। তনয়ের পুত্র আর পুত্রবধূ লয়ে চলিলেন নিজ রাজ্যে সানন্দ হৃদয়ে। এদিকেতে ছিন্ন বাহু হয়ে দৈত্যরায় অবিলম্বে ত্বরা করি কাশীধামে যায়। বিশ্বেশ্বর দুরায়তে করিয়া গমন, চারিবাহু বিতারিয়া করয়ে বাদন। ঘন ঘন নৃত্য করে আনন্দের ভরে, তাহা দেখি তুষ্ট শিব হলেন অন্তরে। কহিলেন, শোন শোন দানব রাজন, বাহুকণ্ডু এতদিনে হল নিরস বিনাশন। কাশীধামে তুমি এবে থাকহ যতনে, মহাকাল হলে তুমি আমার বচনে। বাহুচ্ছেদ জন্য পীড়া নাহি রবে আর, মনের সুখেতে তুমি করহ বিহার। আমার দুয়ারি হয়ে করো অবস্থান, লহ লহ এই বস্ত্র ওহে মতিমান। এত বলি দিব্য বস্ত্র বাণ বিষ পরে, বান্ধিয়া দিলেন শিব সানন্দ অন্তরে। মহাকালগণ হয়ে বাণ নরপতি, কাশীধামে মনসুখে করেনি বসতি। জিজ্ঞাসা করিয়াছিল যাহা তপোধন, বিস্তারিয়া সেই সব করিলু বর্ণন। এই কথা যেই জন শুনে ভক্তি ভরে, অন্তকালে যায় সেই কৈলাস নগরে। সমাপ্ত।